দেখো সন্ধ্যের আলোটা কি ব্যাপক লাগছে। বাজে এখন 6:30 আর আমি ভিডিওটা শুরু করলাম আমার ডেক থেকে। সূর্যাস্ত এখন দেরি আছে, প্রায় 40 মিনিট আধ ঘন্টা পরে সূর্যাস্ত হবে। জাস্ট বাইরেটাই আসলাম, সব পড়ে টরে গেছে, বেশি এখন বসা হয় না কারণ ঠান্ডা ঠান্ডা, সেই জন্য একটু গুছিয়ে রাখি জায়গাটা। তবুও পাইন গাছের নোংরা সব কিছু পড়ে পড়ে এইগুলো কভারগুলো সব কাচতে হবে। হ্যালো হ্যালো, welcome back. কেমন আছো বলো তোমরা সবাই? আজকে বহুদিন পরে ফ্রাইডে, আজকে সন্ধেবেলা বসার সুযোগ পেয়েছি। সন্ধ্যের আলো এই দেখতে পাচ্ছ মুখের মধ্যে পড়ছে, আর হাতে এক কাপ চা, বিকেলের দুধ চা আদা দিয়ে। আর এখন বসে আছি একটুখানি, ভাবছিলাম বুবুন অনেকক্ষণ থেকে বলছে আজকে চলো একটু নিউ ইয়র্ক ঘুরে আসি। তো আমি কাটাচ্ছিলাম যে না আজকে আর যাব না, ভাল লাগছে না, কালকেই মাথা ব্যথা ছিল, তার রেশটা আজকে আছে, ওই আর কি। তো সব মিলিয়ে আমার যেতে ইচ্ছে করছিল না, খুব ল্যাদ লাগছিল। আর আরেকটা বাহানা, এমনিতে যেতে 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়, ফ্রাইডে সন্ধ্যাবেলায় একটা হচ্ছে ট্রাফিক জ্যাম, সবাই অফিস থেকে ফেরে, আর আরেকটা হচ্ছে ফ্রাইডে। তো প্রায় 2.5 ঘন্টা লাগছিল যখন বিকেলবেলায় দেখছিলাম 4:30 5টার দিকে, তো কাটিয়ে দিয়েছিলাম। এখন আবার হঠাৎ করে মনে হলো, যদিও 6:45 বেজে গেছে, মনে হলো যাওয়াই যাক, তো যাবো আর কি। তো বুবুন আর চিনি গিয়েছিল কস্টকোতে, ওরা ওখান থেকে পিৎজা খেয়ে এসছে। তা আমি ফোন করে বললাম যে তোমরা তো খেয়ে নিলে, তাহলে আমিও কিছু একটা খাবো, চলো কুইন্সে যাই, গিয়ে ফুচকা খাই। মানে ওখানে বাংলাদেশিদের দোকান দেয়, তো ওরা ফুচকা বলে, তো ফুচকা খাই। তো দেখা যাক যেতে পারি কিনা, কারণ এখনও বেশ জ্যাম আছে রাস্তায়, ট্রাফিকের প্রচণ্ড ট্রাফিক আছে। তো ওরা ফিরে এসছে জাস্ট কস্টকো থেকে, আমি চা নিয়ে বসলাম, যদি যাই তোমরা দেখতেই পাবে। তো চলো স্টে টিউন, ভিডিওটাকে স্টার্ট করি। হোপফুলি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের উইকেন্ড খুব ভালো কাটছে। কটা বাজে? হ্যাঁ
9:10, 9টা, 9:30, 10টা নাকি?
9:30 পেরিয়ে গেছে। এখন আমরা এসে পৌঁছেছি এখানে। চলো চলো চলো, ফুচকা খাবো, মেলা দেখবো, আর কি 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 করবো।
ফুচকা
বসে খেতে সুবিধে।
তুমি চলার দিয়ে আসবে তোমার?
এই যে ফুচকার দোকান এটা। খাও খাও খাও, এদিকে এসো। চিনিকে দাও আগে, একটা চিজ দেওয়া ফুচকা ভালোই লাগবে প্রবাবলি। ওকে এমনি শুকনো দাও। এটা না চিজ দেওয়া না, আমি প্রথমে ভেবেছিলাম চিজ দেওয়া ফুচকা, কিন্তু এটা ডিম দেওয়া, ডিম গ্রেট করে দেওয়া। এটা এভাবেই নাকি পরিবেশন করে। দেখি আমরা এবারে মোমো খাচ্ছি এই যে এই দোকানটা থেকে। এখানে সব ফুড ট্রাকের মতো সুন্দর এটা মোমোর দোকান। ফুচকার পর হচ্ছে মোমো। খাও বাবু। এখানে পান পাওয়া যায়, আমরা এখানে পান কিনছি, পান বানিয়ে দিচ্ছি। বাড়ি ফিরছি, রাস্তাটা একবার দেখো কি অপূর্ব। একটা ব্রিজ দিয়ে পেরোচ্ছি, এইটা হচ্ছে ব্রিজটা। মনে হচ্ছে কত তলাতে গাড়িটা চলছে। নদীটা, নিচে রাস্তা, পাশে বিল্ডিং। কি গো ফিল ফিল ফিল।
হুম হুম
হ্যাঁ,
In a quarter.
এই বাবা, আস্তে আস্তে নামছি মনে হচ্ছে এবারে। এতক্ষণ মন ছিল, দেখো এতক্ষণে তুমি নামছো নিচে। হ্যাঁ বুবু,
হুম, এতক্ষণ নিচে
আজকে পরের দিন শনিবার, এখন বাজে প্রায় 11:30। চারিদিকে শুধু এন্টারটেনমেন্ট চলছে। আমার মেয়ে দেখছে একদিকে জুরাসিক পার্কের মুভি, মানে জুরাসিক ওয়ার্ল্ডের মুভি, আর একদিকে আজকে আমার রান্নার থেকে ছুটি, আজকে বানাবে বুবুন লাঞ্চটা। কি ব্যাপার, আজকে কার দায়িত্ব পড়েছে? বাবারে কি জোরে গান শুনছো গো। আজকে কুন্দ্রির তরকারি, সেটাই তো মনে হচ্ছে।
আমার তো কপিরাইট হয়ে যাবে।
কথা বলো না তো কপিরাইট একদম। আজকে আমরা সবাই মিলে রিল্যাক্স করছি বুবুন ছাড়া। সবাই মানে চিনি আর আমি। চিনি দেখছে ওপরে কার্টুন, আর আমি দেখছি নিচে বিগ বস। প্রথমবার জীবনে বিগ বস দেখা শুরু করেছি। এতগুলো সিজন হয়েছে, এটা বোধহয় 19th season. প্রথমবার দেখছি, মানে কি লেভেলের যে ঝামেলা ঝাঁটি হয় সেটাই আমি দেখছি।
তোমরা কারা কারা বিগ বস দেখছো? আমি যদিও অনেক লেট, মানে এখনই এই 10th যেই এপিসোডটা সেটা দেখছি। তো ওই আর কি, খুব একটা যে বিশাল কিছু ঝগড়া ঝামেলা ছাড়া আর কিছু কিভাবে পলিটিক্স খেলা যায় ঘরের মধ্যে সেটাই আর কি আরো ভালোভাবে বোঝা যাচ্ছে। যাই হোক, বুবুন বানাচ্ছে আজকে লাঞ্চ। আর সন্ধেবেলায়, দাঁড়াও সাউন্ডটা না একটু কমাই, কোথায় গেল? হ্যাঁ, তো আজকে সন্ধ্যাবেলায় পূজাদির বাড়িতে আজকে আমাদের একটা গ্যাদারিং আছে, সবাই মিলে আড্ডা মারবো, গল্প করব। পূজাদি আজকে রান্না বান্না করবে বলেছে, তো আমরা জাস্ট রিল্যাক্সই আছি। ওই জন্য সন্ধ্যাবেলাটা আজকে অনেক দিন পর সবার সাথে বসে গল্প টল্প করে মজা টজা করে কাটবে। স্পেশালি বাচ্চাগুলো, আমার মেয়েটা একটু দূরে, মানে আমরা যেহেতু একটুখানি দূরে থাকি, পূজাদিরা সেখানে থাকে যেখানে আগে আমরা থাকতাম, এখান থেকে আধ ঘন্টা দূরে, 25 মিনিট আধ ঘন্টা দূরে। তো চিনি তো ওখানেই মানে জন্মেছে, ওখানেই তোমার ছোটোবেলাটা কেটেছে মোটামুটি। ছোটোবেলা তো এখনও ছোটোবেলা কি বলছি, মানে ওই এক বছর যখন ওর বয়স, এক বছর দেড় বছর মতো ওখানেই কেটেছে। তারপরে তো আমরা এখানে এসেছি। তো ও একটু দূরে থাকে, বাকি সবাই, ও আরেকজন, আমরা দুজনে একটু দূরে দূরে থাকি। তো সবার সাথে ওখানে গিয়ে মিট হবে, বাচ্চাদের জন্য একটা ইউনিয়ন টাইপের, মানে আমার মেয়ের জন্য একটা ইউনিয়ন, মানে রিইউনিয়ন টাইপের। ইউনিয়ন আমি কি ওয়ার্ডস ইউজ করছি আমি জানি না। যাই হোক, চলো বিগ বসটা দেখি, তারপরে দেখা হচ্ছে। আজকের আমাদের লাঞ্চের মেনুটা কি গো বলো, তুমিই বলো, তুমি বানিয়েছো
এই তো দেখো দেখো,
স্যালাড,
মেনু স্যালাড।
কুন্দ্রি ভাজা, আলু আছে
না, খুব কম চিনির জন্য।
খুব কম। আর এটা ওঠাও, বাবা রে, এটা কি কালার দিয়েছো গো, হলুদ ঘুগনি বিশাল দিয়েছো।
হুম
একটু নেড়ে দেখাও ভালো করে, এমনি এমনি করে। যা হাতা আনতে ভুলে গেছে রে। আর এটা জুকিনি পোস্তটা আছে আমাদের। কই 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 কই, ও আচ্ছা, ওপর থেকে মশলা দিয়েছো মনে হচ্ছে।
হুম
টক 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 হয়েছে
লেবু আছে আলাদা, যদি টক লাগে।
তেঁতুল।
না, তেঁতুল দিইনি।
ওকে চলো। হ্যাঁ, এখন হচ্ছে বিকেল বেলা, আমরা এবারে একটুখানি রেস্ট নিয়ে বেরোবো হচ্ছে পূজাদির বাড়িতে। আর একটু দেরি হয়ে গেল কারণ ঘুমিয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে নিচে আবার বিগ বস দেখছিলাম আমি, তারপরে কিছুক্ষণ পর ওপরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ওরা নিচেই ঘুমিয়ে গিয়েছিল। চলো আর কি, এবারে রেডি হয়ে বেরোই। আস্তে আস্তে রেডি হয়ে না বেরোলে আরও লেট হয়ে যাবে। যা ঘুম দিলাম শনিবারে, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হোপফুলি তোমরা সবাই এই ভিডিওটা খুব এনজয় করেছো। আর দেখা হচ্ছে আগামীকাল আবার। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। টাটা।
আবার ভাজছে ওখানে, মানে শেষ আর হয় না।
বলো মামা, তুমি খাবে কিছু? কি খাবে?